আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামীন পদ্ধতিতে আমার ছোট বোন মুড়ি মাখা করতেছে। পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন না পেঁয়াজ কাঁচামরিচ এখানে মাখাইতেছে। তারপরে ওই পাশে রয়েছে দেশি বিলাতি হস, মানে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এখানে সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে মাখাইতেছে। এরপরে দেওয়া হইতেছে হইল চানাচুর। সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে তারপরে এখানে হয়তো মুড়ি অ্যাড করতেছে। সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করতেছে। তারপরে যে ছোট বলটা নিয়েছিল আগে, ওই বলটা দিয়ে হবে না, কারণ মানুষ বেশি, এই জন্য পরে তারপরে বড় বলটা নেওয়া হয়েছে। তারপরে ও হাতে হচ্ছে হাতে মাখাইতেছিল, আব্বা বলতেছিল দুই হাতে মাখা ভালোভাবে মিক্স হবে, কিন্তু ও হাসতেছিল দুই হাতে মাখাইলে কিভাবে খাবে। পরে আমার ছোট বোন আর ও দুইজনে মিলে মাখাইতেছিল, আর মা আবার ওই পাশ দিয়ে দিতেছিল ই মূলা, একটা মূলার মুড়ি মাখা হয়ে গেল। আমি তো হাসতেছিলাম মুড়ি মূলার সাথে কিভাবে খাবে, আর বলছিল এটাই অনেক মজা হবে, ওরা হাসতেছিল এই জন্য।